হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং সবাইকে। আমি দেখো উঠে গেছি। আজ আমাদের স্কুলে স্পোর্টস আছে, তো আমি টেনে উঠে গেছি। আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। অ্যান্ড এবার দেখি আমার দিদি কি করছে। আর দেখো দুধ দিয়েছে, দুধটা রাখতে তো হবে। তো দেখি দি আমার দিদি কি করছে। এখন টিফিন হচ্ছে, দেখি কি টিফিন বানাচ্ছে। দুধটা ফ্রিজে রেখে দিই, তারপর দেখাচ্ছি তোমাদের। হুম, তো দেখো আজকে কি টিফিন হচ্ছে।
আজকে রয়েছে রুটি বন্ধুরা, এই দেখো রুটি করেছি। আর এখানে দেখো দেখাই, এই দেখো আজকে বিনস কড়াই দিয়ে আলু দিয়ে তরকারি করেছি সকালের টিফিনের জন্য। আর কি দিয়েছি বলতো বন্ধুরা, এখানে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে করেছি, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি নামাবার সময়, হয়ে গেল। আর চা তো করেই দিয়ে দিয়েছি। আর আমি ভাবলাম যে ও খেয়ে যাবে, ওর স্কুলে যে কী আছে।
কিন্তু আজকে আমাদের স্কুলে স্পোর্টস আছে, তাই টিফিনও নেব না, প্লাস খাবো না,
আর একটা জিনিস আর একটা জিনিস দেখো বন্ধুরা, এই যে রাত্রিবেলা সিমই করেছি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর দেখো এই যে পরোটা, এই দুটো আছে, ভেবেছিলাম ও খেয়ে যাবে, কিন্তু বললো খাবে না, তো থাক, তাড়াতাড়ি চলেও আসবে আজকের।
এসে খাবো।
হ্যাঁ তো বলে বেশ যেতে আস
তো ঠিক আছে, আমি রেডি হয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাবো আমাদের নিউ ড্রেস টেনের।
আস।
Okay bye.
তো বন্ধুরা দেখো হয়েছে, ও নাইন থেকে টেনে উঠলো, হয়েছে ছাড়ছে। আগে তো তোমাদের ড্রেসটা দেখিয়েছিলাম, ব্লু কালারের ছিল, এখন ক্লাস টেন।
হ্যাঁ
টুপি পরেছিস তো? টুপি কোথায়? টুপি ঠান্ডা লাগবে না, সাবধানে। বন্ধুরা কেটে তালাটা লাগিয়ে দিলাম, এই দেখো ওদের ছেড়ে দিলাম। আর আজ নাতিন তাড়াতাড়ি চলেও আসবে, ওর আজকের পোস্ট আছে, তাড়াতাড়ি মানে হয়ে যাবে। আর দেখো এই যে বিছানাটা অগোছানোভাবে রয়েছে, এগুলো সব গোছাবো। বালিশগুলো গুছিয়ে দিয়েছি, দেখো এই যে এগুলো সব গোছাতে হবে। আবার ঘর দোর মুছবো, এগুলো তোমাদের শেয়ার করছি না আমি।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, সংসারে সব কাজকর্ম সেরে আর পুজো পাঠ সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম না। আর কি বলতো, দেখো বিটটা অল্প একটাই ছিল, তাই জন্য কি করেছি একটা গাজর দিয়ে দিয়েছি। বিট গাজর ভাজা করেছি, যে ভাজাটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আর এখানে দেখো আলু ভাজা, আমরা গোল গোল করে আলু ভাজাটাই বেশি খাই। তো নাতনি বললো যে এরকম লম্বা লম্বা করে আলু ভাজা, তো এই যে লম্বা লম্বা করে আলু ভাজা। আর করেছি কি বলতো বন্ধুরা, আর আমার জন্য তো আলু ভাজা বেশি ঝাল দিলে ওরাও খেতে পারবে না, আর আমারও ঝাল না হলে আমি খেতে পারি না। তাই জন্য কি করেছি দেখো, ওই যে একটা আলু সিদ্ধ আর একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আর আলুটাকে কি বলতো হাতা দিয়ে, এই নতুন আলু তো, নতুন আলু কি হয় বলতো বন্ধুরা, এই তুমি সিদ্ধ আলু নামিয়ে রাখলে ঠান্ডা হলে না শক্ত হয়ে যায়, তো মাখানো যায় না, সেরকম একটা ভালো হয় না। তাই জন্য দেখো আমি হাতা দিয়ে পুরো, হাত দিয়ে নয়, হাত দিয়ে মাখিয়ে রাখলে আর বেশিক্ষণ থাকবে না, নষ্ট হয়ে কেমন একটা হয়ে যায়। তুমি হাতা দিয়ে আলুটাকে মাখিয়ে রেখেছি, যখন খাবো। আর একটু তেলও রেখে দিয়েছি, সরষের তেল গরম করে দিয়েছি, কাঁচা তেল দিয়েও ভালো লাগে মাখলে। তো দেখো একটা লঙ্কা এখানে, আজ যেহেতু নিরামিষ তো ওই জন্য লঙ্কা দিয়ে শুধু আলুটা মাখবো। আর এখানে আলু ভাজা আর এই যে বিট ভাজা হচ্ছে, এটা এটাও নামিয়ে নেবো। আর এখানে আমার দেখো দেখাচ্ছে এই যে মুগ ডাল, ডালটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর রাত্রির জন্য কি করবো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আমার দুপুরে রান্না হয়ে গেছে। আর রাত্রিবেলার জন্য আমি আলুর দমটা করেই নিলাম একেবারে। তো রাত্রিবেলা ঝামেলা ভালো লাগে না, ওই জন্য আলুর দমটা করে রাখলাম। আর রাত্রিবেলা শুধু রুটিটা করে নেবো, তাহলেই হবে। আর আমার ক্যামেরাটার জন্য কালারটা এরকম লাগছে, আলুর দমের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা। পুরোটা শেয়ার করতে পারলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।